জেলা প্রশাসনের উদাসীনতায়ই এখনও আওয়ামী কলঙ্কমুক্ত হচ্ছে না নরসিংদী স্টেডিয়ামের নাম। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে অবসান হয় দীর্ঘ ১৭ বছরের স্বৈরশাসনের। কেটে গেছে ৭ মাস। ঘটেছে উত্থান পতনের নানান আন্দোলন ও ঘটনা। এরই মধ্যে ভারতে পালিয়ে থাকা স্বৈরশাসক শেখ হাসিনার দোসরদের বহিঃপ্রকাশ ঘটছে দেশের বিভিন্ন স্থানে। আর এসব দোসরদের কারণেই এখনও পরিবর্তন করা হয়নি নরসিংদী স্টেডিয়ামের নাম। এই উদাসীনতা বা দায় কার? নরসিংদীর রাজনৈতিক বা সচেতন মহলের নাকি জেলা প্রশাসনের? গত ১১ ফেব্রুয়ারি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে সারা বাংলাদেশের ১৫০টি স্টেডিয়ামের নাম পরিবর্তন করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। ইতিমধ্যে নাম পরিবর্তন করা হয়েছে ঢাকার জাতীয় স্টেডিয়ামেরও। জাতীয় ক্রীড়া পরিষদের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে দেশের জনগণ। প্রশংসিত হয়েছে সর্বমহলে। অথচ এখনও কেন পরিবর্তন করা হচ্ছে না নরসিংদী স্টেডিয়ামের নাম? এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নরসিংদীর সচেতন মহলসহ জনমনে। এদিকে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর তার আত্মীয় স্বজন সহ তার ডেভিল দোসরদের নামকরণকৃত স্টেডিয়ামগুলোর নাম পরিবর্তন করে জুলাই বিপ্লব ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা রাষ্ট্রের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিদের নামে নামকরণের দাবি করে আসছে স্বৈরাচার বিরোধী আন্দোলনকারীরা। স্বৈরাচারী শেখ হাসিনা পলায়নের পর এই স্টেডিয়ামের নাম পরিবর্তনের দাবি উঠে নরসিংদীর জনমনে। তাদের এই দাবির মধ্যে উঠে আসে দেশবরেণ্য রাজনৈতিক, বীর মুক্তিযোদ্ধা ও ব্যক্তিবর্গের নাম। স্টেডিয়ামের নাম পরিবর্তনে যাদের নাম উঠে আসে তারা হলেন নরসিংদীর উন্নয়নের রূপকার সাবেক খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন খান ও বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। নরসিংদীর গর্ব এই বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নামেই স্টেডিয়ামটির নামকরণ করা হয়েছিল ২০০১ সালে বিএনপি সরকার আমলে। কিন্তু ২০০৮ সালে ক্ষমতা গ্রহণের পর ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার একজন বীরশ্রেষ্ঠর নাম বাদ দিয়ে নরসিংদী জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি মুসলেহ উদ্দিন ভূঁইয়া নামে নামকরণ করা হয় স্টেডিয়ামটির। অনেকেই প্রতিবাদ জানিয়েছিল সে সময় বিষয়টি নিয়ে। স্বৈরশাসক নরসিংদীবাসীর চাওয়া পাওয়াকে উপেক্ষা সহ মহান মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠকে অপমান করে একজন বিতর্কিত ব্যক্তির নামে নামকরণ করে স্টেডিয়ামটির। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর নরসিংদী স্টেডিয়ামের নাম আওয়ামী ডেভিলের নামেই রয়ে গেল এখনও। এই উদাসীনতা বা দুর্বলতা কার? জনমনে ধারণা জেলা প্রশাসনের কারণেই নামকরণ আওয়ামী কলঙ্কমুক্ত হচ্ছে না নরসিংদীবাসীর প্রাণের স্টেডিয়ামটির। এদিকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান অথবা নরসিংদীর উন্নয়নের রূপকার সাবেক খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন খানের নামে দ্রুত স্টেডিয়ামটির নামকরণ করার জন্য ক্ষমতায় থাকা অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা ও জোরদাবি সচেতন মহল ও নরসিংদীবাসীর।
Chatona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।